ঢাকা দেখে আসছিলাম, তার রূপ পরিবর্তন হয়ে গিয়েছে, আবারও সেই চিরচেনা রূপে ফেরত এসেছে ঢাকা। শাহবাগ এই মোড়টিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তীব্র সিএনজির লম্বা ঘন্টার পর ঘন্টা লম্বা লাইন। ঈদের ছুটি শেষ হতে না হতেই আবারও কিন্তু রাজধানীর এই শাহবাগ মোড়টি এবং টিএসসির আশেপাশে এরিয়াতে কিন্তু আজকে লক্ষ্য করা গিয়েছে বিভিন্ন মিছিল, বিক্ষোভ। এছাড়াও কর্মব্যস্ত মানুষেরা ফিরছেন তাদের কর্মে, যার ফলেই কিন্তু ঘন্টার পর ঘন্টা এই তীব্র লাইন আমরা লক্ষ্য করছি। আপনাদেরকে যদি এই মুহূর্তে রাজধানীর শাহবাগের পরিস্থিতি দেখানোর চেষ্টা করি, রাজধানীর এই শাহবাগ মোড়টিতে কিছুক্ষণ আগে থেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এক এক প্রান্তে লম্বা লাইন, বাস, সিএনজি, রিক্সার ছুটি সে আবারও চিরচেনা রূপে ফেরত এসেছে রাজধানীর এই সড়কগুলো। তীব্র যানজটে উপচে পড়া ভিড়, কর্মব্যস্ত মানুষের বাসায় ফেরার তাগাদা, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি, এছাড়া স্কুল কলেজ খোলার যে স্কুল কলেজের শিক্ষার্থীদের স্কুল কলেজে ফেরার যে তাগাদা, তারই জেরে কিন্তু বাড়ছে এই যানজট। শুধু রাজধানীর এই শাহবাগ মোড়টি নয়, রাজধানীর বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা এমন চিত্র লক্ষ্য করেছি, যেখানে ঘন্টার পর ঘন্টা তীব্র যানজট লেগেই রয়েছে।
এই তীব্র যানজট পরিস্থিতি সামাল দিতে কিন্তু নাকাল রাজধানীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রাফিক বিভাগ। ঈদে আমরা দেখেছি তারা স্বস্তিতেই কাজ করছিল। ঈদের যে ছুটিগুলো ছিল রাজধানীবাসী অনেকেই ঢাকা ছেড়েছিলেন, যার ফলে কিন্তু ঢাকা ছিল রাজধানী। তখন কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ট্রাফিক বিভাগটি রয়েছে তারা স্বস্তিতেই সামাল দিচ্ছেন এই রাস্তার পরিস্থিতি, কিন্তু এখন তার সম্পূর্ণ ভিন্ন চিত্র লক্ষ্য করা যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্দেশনা মানছেন না, যে যেভাবে পারছেন বেপরোয়া বেপরোয়াভাবেই যাচ্ছেন নিয়ম নীতি ফলো না করেই, যার ফলে কিন্তু বাড়ছে এই তীব্র যানজট। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগ মোড়টিতে ঢাকা দেখানোর জন্য। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ঈদের ছুটি শেষ হয়েছে আজ দুই দিন। ইতিমধ্যেই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন স্থানে আমরা লক্ষ্য করতে পেরেছি তীব্র যানজট। ঈদের ছুটিতে থাকা অবস্থায় যেমনটি ঢাকা শহর লক্ষ্য করা গিয়েছিল জায়গায় জায়গায় ফাঁকা, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণই পরিবর্তন হয়েছে সেই চিত্রটির। চিরচেনা সেই রাজধানী ঢাকার রূপে ফেরত এসেছেন রাজধানীর প্রতিটি সড়ক। প্রতিটি সড়কের মাথায় কিন্তু আমরা তীব্র যানজট লক্ষ্য করতে পেরেছি। বাস, সিএনজি, রিক্সা, অটোরিকশা মানছেন না কোনো নিয়ম নীতি, বিপাকে পড়ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মানছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রাফিক বিভাগের নির্দেশনা। সাইরেন দেওয়ার পরেও কিন্তু তারা তাদের থাক তাদের ভেতরে থাকা মুমূর্ষু রোগীকে নিয়ে কিন্তু যেতে পারছেন না নির্দিষ্ট সময়ে হসপিটালে, তারাও কিন্তু পড়ছেন এই তীব্র যানজটে। এছাড়া রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু আজকে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি সংগঠিত হয়েছে এবং স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা, কর্মব্যস্ত মানুষেরা ফিরছেন বাসায়, বাড়ছে এই। এছাড়া যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই লোকাল বাসগুলো সামনে ফাঁকা থাকা অবস্থায় কিন্তু যাত্রী উঠানোর যে তাগাদা তাদের রয়েছে, তার ফলে কিন্তু পিছনের গাড়িগুলো লম্বা লাইনে পড়ছেন। এর ফলেও কিন্তু বাড়ছে তীব্র যানজট। নেই প্রশাসনের সজাগ দৃষ্টি, নেই তাদের কোনো নিয়ম শৃঙ্খলা। আপনাদের দেখানোর চেষ্টা করছি, শুধুমাত্র একটি বাস স্টপেজ ছাড়া যে কোনো জায়গার থেকেই যাত্রী উঠানোর কারণে কিন্তু লম্বা লাইন লেগে গিয়েছিল। এছাড়া কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, কেউ মানছেন না আসলে ট্রাফিক যে নিয়ম নির্দেশনা, যার ফলেই কিন্তু ঢাকার রাজধানী আবারও চিরচেনা রূপে ফেরত এসেছেন। জায়গায় জায়গায় তীব্র যানজট দেখা যাচ্ছে। আপনাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগ মোড়টিতে। বর্তমান যানজট পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আজ ঈদের ছুটির কিন্তু দ্বিতীয় বা তৃতীয় দিন চলছে। ঈদে যারা ঢাকা ছেড়েছিলেন তারা কিন্তু ফেরত আসছেন ঢাকায়। এছাড়া বিভিন্ন স্কুল কলেজ খুলে দেওয়ার, এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কর্মসূচির থাকার কারণে কিন্তু আবারও চিরচেনা সেই রূপে ফেরত এসেছে রাজধানী। জায়গায় জায়গায় দেখা যাচ্ছে bus, C N G, rickshaw, autorickshaw, private car এর ঘন্টার পর ঘন্টা দাঁড়ানো তীব্র লাইন। এই সময়টিতে কিন্তু কর্মব্যস্ত মানুষেরা প্রতিযোগিতায় নামেন কে কার আগে বাসায় যেতে পারেন। তার ফলেই কিন্তু নিয়ম শৃঙ্খলা না মেনেই যে যেভাবে পারছেন চালাচ্ছেন গাড়ি, বিপাকে পড়ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রাফিক বিভাগ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রাফিক বিভাগের নির্দেশনা মানছেন না কোনো বাস চালক, সিএনজি চালক বা যে কোনো ধরনের চালকই হোক, তারা কেউই মানছেন না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্দেশনা। যার ফলেই নিয়ম নীতি না মেনেই, লেন না মেনেই যে যেভাবে পারছেন যাচ্ছেন। এর জন্যই কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এই ছিল রাজধানীর শাহবাগ মোড়ের বর্তমান যানজট পরিস্থিতি। শাহরিয়ার জামিল নূর।